আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দৃশ্যমান একটি সুন্নত নিয়ে এই আড়ং কর্তৃক কটাক্ষ করা হয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বলেছে সেলসম্যানের জবটা করতে হলে আপনাকে মাস্ট ক্লিন করতে হবে। তো আমি জাস্ট মানে কথা শুনে হতভম্ব, কজ একটা মুসলিম নারীর জন্য যেরকম হচ্ছে গিয়ে বোরখার নিকাব খোলা এরকম ব্যাপারটা যেরকম মানে একদম আতঙ্কের একটা ব্যাপার, আমার কাছে যখন বলেছেন সেভ করতে হবে, মানে তো কখনো করবো নাই আলহামদুলিল্লাহ, বাট আমার মানে খুব আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম এক মিনিটের জন্য যে মানে কি বলতেছে, এটা কাটতে হবে, জব করি না করি সেটা পরের কথা, বাট উনি মানে এভাবে বলতেছে এটা কাট করতে হবে তাহলে আমার জবটা হবে, আদারওয়াইজ হবে না। ওকে ওকে।
আগামী এক সপ্তাহ আমরা ইমাম এবং মুয়াজ্জিনদেরকে আড়ঙ্গের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য এবং মিম্বরে বক্তব্য দেওয়ার জন্য।
আমরা যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য এখানে দুঃখ প্রকাশ করা আছে এবং আমাদের যে বক্তব্য সেই বক্তব্যটা দেয়া আছে, এটা সিলেটবাসী প্লাস সারা বাংলাদেশের জন্য, ঠিক আছে? কারণ আড়ং তো একটা বাংলাদেশি কোম্পানি এবং সারা বাংলাদেশে আমরা বিজনেস করছি। তো এই মেসেজটা আমাদের সকল দেশবাসী এবং দেশের জন্য।